আজ 17টা বছর পেরিয়ে যাচ্ছে, আমার শ্বশুর মশাই আর আমাদের মাঝে নেই। উনি ইহলোক ত্যাগ করে উনি পরলোকে গমন করেছেন। সবাইকে ছেড়ে উনি চলে গেছেন অনেক অনেক দূরে। মন চাইলেও ওনার সাথে আর দেখা করার কোনো উপায় নেই। এই ছবি মাত্রই আমাদের মাঝখানে উনি আছেন, হৃদয়ে আছেন। আজকে সকালবেলা থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা তেমন ভালো না, একটু পরপরই বৃষ্টি আসছে। তার মধ্যে শনিবার রাতে পায়ে ব্যথা পেয়েছি অনেকটা, এর জন্য বেশি একটা হাঁটাচলা করতে পারছি না।
আজকে সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে। আজকে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক কাজ, আষাঢ় মাসের 17 তারিখ, ইংরেজিতে জুলাইয়ের 2 তারিখে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যু হয়েছিল, মৃত্যুবার্ষিকী। তো আজকে বাবার মৃত্যুবার্ষিকীতে ঘরেই ঠাকুরের কাছে একটু পূজা দিয়ে বাবার নাম করে, বাবাকে স্মরণ করে, বাবার আত্মার যেন সদ্গতি ও বাবা যেন ভালো থাকে, যেখানেই থাকে বাবা যেন ভালো থাকে, সেটাই প্রার্থনা করব। তবে এবার বেশি কিছু করতে পারবো না, কারণ আমার পায়েও আমি ব্যথা পেয়েছি, পা নিয়ে বেশি হাঁটা চলা করতে পারছি না, যতটুকুই পারছি এখন করব।
তো আমি এখানে আসন পেতে নিয়েছি, বাবার ছবিটা রাখবো। তো বাবার মৃত্যু হয়েছে 17 বছর হয়ে গেছে। আমি তো আর সামনাসামনি দেখতে পাইনি, আমি ছবিতেই ওনাকে দেখেছি। আমার বিয়ের আগে উনি মারা গেছে। তো ওই যে বাজার থেকে ফুল নিয়ে এসেছে পতিদেব গিয়ে, এখন বাবার ছবিতে ফুলের মালা দিয়ে দেবে। রজনীগন্ধার ফুল এনেছিল। তো উনি যেহেতু মেজো ছেলে বাবার, তা আমরা প্রতি বছরই চেষ্টা করি বাবার যতটুকুই বা বাবার মৃত্যু দিবসীতে ঠাকুরের কাছে পুজো দিয়ে বাবার উদ্দেশ্যে একটু পুজো দেওয়া। আমার বিয়ের পর থেকে আমি যখনই এসেছি ওদের বাড়িতে, তখন প্রতি বছরে আমি চেষ্টা করি বাবার মৃত্যুবার্ষিকীতে যতটাই পারি আমি করার চেষ্টা করি, পূজা দেওয়ার চেষ্টা করি। আমি যেখানেই থাকি আমি পূজা দেওয়ার চেষ্টা করি, ঠাকুরের নাম স্মরণ করি বাবার এই মৃত্যুবার্ষিকীতে। এবং আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি যেখানেই থাকেন উনি যেন ভালো থাকেন, ওনার আত্মার যেন সদ্গতি হোক, এটাই আমি চাই ঠাকুরের কাছে, এটাই আমি প্রার্থনা জানাই। কারণ আমি তো আর নিজে চোখে দেখিনি আমার শ্বশুর মশাইকে, আমি ওনাকে ছবিতেই দেখতে পেয়েছি। আমার শ্বশুর মশাই ক্যান্সার পেশেন্ট ছিলেন, ক্যান্সারে আক্রান্ত হয়েই উনি গত হয়েছে। তো উনি 2007 সালেই ওনার মৃত্যু হয়েছে। আজ অনেকগুলো বছর পেরিয়ে গেছে, উনি আমাদের মাঝে আর নেই। তো এই বছর আমি বেশি কিছু করতে পারিনি, আমার যেহেতু পায়ে ব্যথা, তার জন্য যতটুকু পেরেছি ফল মিষ্টি দিয়ে পূজা দিয়েছি। তো বাবাকে আগে আসনের পূজাটা আমি আয়োজন করে আবার বাবার আসনের পূজাটাও আমি দিয়ে দিচ্ছি।
আয়োজন করে নিয়েছি। এই যে ফল, মিষ্টি, জল, এগুলা দিয়ে আজকে আমি বাবার মৃত্যুবার্ষিকীর পূজাটা এখানে দেওয়া হবে। আমি সাজিয়ে দিলাম, তারপর পতিদেব পূজা দেবে, তারপর আমিও পূজা দেব। এটা কোনো ব্লগ ভিডিও না, এটা যেন স্মরণীয় হয়ে থাকে ইউটিউবের মাঝে, তার জন্যই রেখে দেওয়া এই ভিডিওটা করে। তো আমি আসনের পূজাটাও দিয়ে দিয়েছি। এখন এই যে বাবার আসনের পূজাটাও দিয়ে দেবে মিস্টার পতিদেব, আগে প্রণাম জানাচ্ছে। সবার কাছেই তার বাবা খুব স্পেশাল থাকে, কিন্তু স্পেশাল মানুষটা যখন আর কাছে থাকে না, আর দেখতে পারে না, তার কষ্ট যে কি, যে হারায় সেই বুঝে। তো আমি হয়তো ততটা বুঝি না যতটা মিস্টার পতিদেব বুঝে। উনি ওনার বাবাকে হারিয়েছেন, আর কখনো মানে ইহজগতে ওনাকে আর দেখতে পাবে না। এর মতো কষ্ট আর কি হতে পারে? যে হারায় সেই একমাত্র বুঝে সেই দুঃখটা। তারপর সহস্রা দাদুকে প্রণাম করে একটু প্রদীপ আর ধূপকাঠি দেখাচ্ছে দাদুকে, দাদুর নাম নিয়ে। কারণ সহস্রাও তো দেখিনি, আমি নিজেই দেখিনি আমার শ্বশুরমশাইকে, তো সহস্রাও কিন্তু সহস্রা দাদুকে দেখিনি। তো আমি বলে দিচ্ছিলাম যে বলো দাদু, তুমি যেখানেই থাকো তুমি যেন ভালো থাকো, এটাই বলছিলাম। তো আমার পাশাপাশি মিস্টার পতিদেবও সহস্রাকে বলছিল বলার জন্য,
তুমি ভালো থেকো, যেখানে থাকো ভালো থেকো, আমাদেরকে আশীর্বাদ দেবে, আমাদের থেকে প্রণাম নেবে।
ছোট থেকে যদি বাচ্চারা এগুলা না শিখে তাহলে আমাদের গুরুজনদের প্রতি কোনো শ্রদ্ধা থাকবে না। তার জন্যই সহস্রাকে এখন থেকে না, আরও ছোটোবেলা থেকে এগুলা শেখানোর চেষ্টা করছি, যতটুকুই শেখাতে পারি। তো এখন আমিও বাবার উদ্দেশ্যে একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি বাবার নাম করে। এত নিয়ম তো আমি জানি না, যতটুকু আমরা জানি এতটুকু করেই মনে শ্রদ্ধা নিয়ে বাবার পূজাটা সম্পন্ন করছি। এই পৃথিবীতে একটা মানুষের গুরুত্ব অনেক অনেক, কিন্তু সেই মানুষটা যখন আমাদের কাছে থাকে না, সামনে থাকে না, তার গুরুত্ব আরও বেড়ে যায়। তো বাবা আজকে আমাদের মাঝে নেই, কিন্তু বাবা আমাদের অন্তরে আছে এবং চিরকালই থাকবেন উনি।
আমার সাথে তোমরাও একটু প্রার্থনা করবে ঈশ্বরের কাছে, আমার শ্বশুরমশাই যেখানেই আছেন উনি যেন ভালো থাকেন, ওনার আত্মার যেন সদ্গতি হয়।